আজকে আমি ঝালমুড়িওয়ালা মামার স্টাইলে বাসায় ঝাল_মুড়ি মসলা তৈরি করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা অনেক সময় বাইরে থেকে ঝালমুড়ি কিনে খাই। তো ঝাল_মুড়ি মসলা যদি আমরা বাসায় তৈরি করে নিতে পারি তাহলে বাইরে থেকে আর ঝালমুড়ি কিনে খেতে হবে না, বাসায় আমরা ঝালমুড়ি তৈরি করে খেতে পারবো। তো এই জন্যই আমি ভাবলাম আজকে আমি বাসায় ঝাল_মুড়ি মসলা তৈরি করব। তো এর জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। প্রথমে আমি বাটিতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা আমি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে আধা কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে এখন আমি ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন এটাকে আমি তেলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে, তেলের সাথে পেঁয়াজ বাটা যখন ভালোভাবে মিশে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকেও ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি এবং একটু জাল করে নিচ্ছি যাতে যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলার মিশ্রণটা। এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন জাল করতে করতে পেঁয়াজের যে এক্সট্রা পানি ছিল সেটা শুকিয়ে তেলটা উপরে চলে আসবে তখনই মশলাটা হয়ে যাবে। এখন চুলা থেকে আমি মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন একটা জারে আমি মশলাটা তুলে নিচ্ছি। এটাকে আপনারা নর্মালে সংরক্ষণ করে এক মাসের মতো খেতে পারবেন। তো হয়ে গেছে আমার ঝাল_মুড়ি মসলা। ধন্যবাদ সবাইকে।